Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো হিমেল আশরাফ পরিচালিত Shakib Khan কর্টেনি অভিনীত তাদের নতুন আপকামিং মুভি রাজকুমার, যেটা ঈদে রিলিজ করবে এবার। তো এখন পর্যন্ত কিন্তু সেই মুভিটার কোনো আপডেট আসে নাই, মানে জাস্ট একটা পোস্টার তারা নিয়ে আসছে, পোস্টার ছাড়া তারা কিন্তু আর কোনো কিছু এখন পর্যন্ত নিয়ে আসতে পারে নাই। এবং ফাইনালি কিন্তু এই রাজকুমার মুভির ফার্স্ট সং, মানে ফার্স্ট রোমান্টিক সং আসতে যাচ্ছে আজকে। তো আজকে সন্ধ্যে 7টার সময় কিন্তু প্রথম রোমান্টিক গান আনা হবে রাজকুমার মুভির। তো আমরা কিন্তু Shakib খানকে আরেকবার রোমান্টিক একটা গানে দেখতে পাবো এবং এই গানটি কিন্তু এই মুভিটার মধ্যে, অর্থাৎ রাজকুমার মুভিটার মধ্যে সেরা একটা গান হতে যাচ্ছে এবং মানে ঈদের সেরা একটা রোমান্টিক ট্র্যাক হবে এইটা। তো রাজকুমার মুভির এই প্রথম রোমান্টিক গানটি গেয়েছে কিন্তু বালাম এবং কোনাল। গানটির মিউজিক করছেন আকাশ সেন এবং গানটির লিরিক্স করছেন Asif Iqbal. তো আমার যতটুকু মনে হয় যে এই গানটা রাজকুমারের ফার্স্ট রোমান্টিক সং, এই গানটা কিন্তু দুর্দান্ত হবে। আর অবভিয়াসলি এই গানটা কিন্তু মানে বাঙালি দর্শক যারা আছে আর কি, সাকিবের যারা ফ্যান, তো তাদের কাছে মানে ঈদের সেরা একটা গান হতে যাচ্ছে। এবং সন্ধ্যে 7টার সময় গানটা রিলিজ করা হবে, তখন অবশ্যই গানটা নিয়ে রিভিউ একটা ভিডিও বানাবো। এবং আমার কমিউনিটি পোস্টে কিন্তু আমি অলরেডি মানে একটা পোস্টার রিলিজ করছি, মানে রিলিজ করছি বলতে সেখানে পোস্ট করছি রাজকুমারের এই টাইটেল ট্র্যাকের, অর্থাৎ সরি টাইটেল ট্র্যাক না, এই রোমান্টিক ট্র্যাকের কিন্তু একটা যে পোস্টার তারা রিলিজ করছে, তো সেটাই কিন্তু আমি আমার কমিউনিটি পোস্টে আপনাদের জন্য পোস্ট করে রাখছি, সেখান থেকে অবশ্যই সমস্ত আপডেট দেখে নেবেন। তো এই গানটার জন্য আমি অপেক্ষায় আছি, দেখা যাক আসলে গানটা কেমন হয়। তো যেহেতু বালাম এবং কোনাল গানটি গেয়েছেন এবং মিউজিক করছেন আকাশ সেন, যেহেতু Asif Iqbal গানটির কথাগুলো লিখছে, তো অবশ্যই এখানে এই গানটাতে কিন্তু প্রত্যেকে যথেষ্ট ভালো কাজ করবে এতটুকু আশা রাখতে পারি। আর Shakib খানের রোমান্টিক গান অবভিয়াসলি সবসময় ভালো হয়, মানে তার প্রত্যেকটা রোমান্টিক গান শুনবেন তাহলেই বুঝতে পারবেন। তো দেখা যাক এই গানটা আসলে কেমন হয়, যদিও এখন পর্যন্ত তারা কোনো কিছু নিয়ে আসে নাই, জাস্ট একটা পোস্টার ছাড়া। তো ফার্স্ট গান কি আসলে এই মুভিটার প্রমোশন করতে পারে, কতটুকু আসলে এই মুভিটার জন্য ভালো কাজ করে ফার্স্ট সং রোমান্টিক যে গানটা আসবে, তো এটাই আসলে দেখবার বিষয়। তো যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।